৫০ বছর ইমামতি করা ইমামকে রাজকীয় বিদায় সংবর্ধনা। দীর্ঘ ৫০ বছর মসজিদে ইমামতি, পাশাপাশি মাদ্রাসা শিক্ষা প্রসারে ভূমিকা রাখা হাফেজ মাওলানা ওয়াদুদ ভুইয়া নামে এক ইমামকে ফুল দিয়ে সাজানো গাড়ি যোগে বাড়ি পৌঁছে দিয়ে রাজকীয় বিদায় দিয়েছে এলাকাবাসী। বুধবার বিকালে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার গুপ্টি পূর্ব ইউনিয়নের ত্রিদোনা গ্রামে ত্রিদোনা ও দত্রা গ্রামবাসীর উদ্যোগে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জানা গেছে, ১৯৭৩ সালে ত্রিদোনা জামে মসজিদে ইমাম হিসেবে যোগ দেন ওই সময়ের টকবগে তরুণ হাফেজ মাওলানা ওয়াদুদ ভুইয়া। তিনি একাধারে ওই মসজিদেও ইমামতি ছাড়াও ত্রিদোনা মাদ্রাসার প্রতিষ্ঠা থেকে শুরু করে শিক্ষকতা পেশায় যোগ দিয়ে এলাকার মাদ্রাসার শিক্ষায় ভূমিকা রাখেন। কিন্তু দীর্ঘ ৫০ বছর ইমামতি করার পর বয়সের কারণে তিনি অবসরে যাওয়ার ইচ্ছার কথা জানালে ত্রিদোনা ও দত্রা গ্রামবাসীর উদ্যোগে তাকে আনুষ্ঠানিক বিদায় দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে নজরুল ইসলাম মোহনের সভাপতিত্বে ও হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহের পরিচালনায় স্মৃতিচারণ করেন চাঁদপুর জেলা পরিষদের সাবেক সদস্য মশিউর রহমান মিঠু, হাফেজ মাওলানা কামাল হোসেন, শাহ আলম মামুন ভুইয়া, ইউপি সদস্য মাশফিকুর রহমান রাসেল, হাফেজ মনির, তাজুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ মুশফিকুর রহমান রাসেল, আমি ইউনিয়ন পরিষদের সদস্য। যে হুজুর আসলে দীর্ঘ প্রায় ৫০ বছরের উপরে আমাদের মসজিদ মাদ্রাসার সাথে জড়িত ছিলেন। আজকে আসলে এমন একটা সময় আমরা ওনারাই বিদায় দিচ্ছি। আমরা হুজুরের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি। হুজুর আসলে আমাদেরকে দোয়া করবেন, যেহেতু দীর্ঘ প্রায় ৫০ বছরের উপরে উনি আমাদের এলাকার সাথে জড়িত ছিলেন।
বক্তারা বলেন, ত্রিদোনা ও দত্রা গ্রামবাসীর এলাকায় নিঃস্বার্থভাবে হাফেজ মাওলানা ওয়াদুদ ভুইয়া দীর্ঘ ৫০ বছর সেবক হিসেবে কোরআন শিক্ষা দিয়েছেন। তিনি কখনো স্বার্থের কথা চিন্তা করেনি, এই এলাকায় কোরআনের আলো ছড়িয়েছেন। তাই আজকে তাকে রাজকীয়ভাবে বিদায় দেওয়ার চেষ্টা করেছি।
আজকের এই বিদায়টুকু হুজুরকে আমরা যে বিদায় দিচ্ছি, উনি দীর্ঘ ৫০ বছর আমাদের এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত। এই এলাকার মধ্যে অনেকেই বিদায় নিয়ে চলে গেছেন, আর ওনার শিক্ষা নিয়ে আমরা যারা বেঁচে আছি, হুজুরকে আমরা সামনে রেখে কথা দিতেছি, যে শিক্ষা আপনি দিয়েছেন আমরা এই শিক্ষাটুকু ধারাবাহিক রাখবো পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত। আমরা হুজুরের কাছে দোয়া চাচ্ছি এবং হুজুর জীবিত যতদিন থাকবেন আমাদেরকে দোয়া করবেন এবং কবরবাসী যারা আছেন তাদেরকে উনি দোয়া করবেন, এটাই আমরা কামনা।
হাফেজ মাওলানা ওয়াদুদ ভুইয়া তার বিদায়ী বক্তব্যে এই আয়োজনের জন্য কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমি আমার সারা জীবন দ্বীনের সেবায় কাটিয়েছি, এই এলাকার মানুষকে কোরআন শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছি। আলোচনা শেষে ফুলের শুভেচ্ছা জানানোর পর ফুল দিয়ে সাজানো গাড়ি যোগে মোটরসাইকেল শোভাযাত্রা দিয়ে ইমাম হাফেজ মাওলানা ওয়াদুদ ভুইয়াকে নিজ বাড়ি পার্শ্ববর্তী রামগঞ্জ উপজেলার কাঞ্চনপুর গ্রামে নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়।
নিয়ে।
আল্লাহ আল্লাহ করে তাদেরকে হলা করছে। আল্লাহ আমাদের সবাইকে করছি কবরের জন্য দোয়া করছি। ইনশাল্লাহ আমি যদি বাঁচি থাকবো, ইনশাল্লাহ সবার জন্য আমি দোয়া করবো, মুর্দা জিন্দা সবার জন্য দোয়া করবো। আমি আমাকে এতটুকু পিছনে যারা একটা করে লোক কবরবাসী হয়েছে মাহবুদ, আমি যেন জানা তাদেরকে কবর আমি ইনশাল্লাহ আমার এই দায়িত্ব আশা করছি।
আমিন।
আজ আমি কথা বলছি এই জন্য আমি গোপন, আমরা গোপন ব্যাপার।
চাঁদপুর ফরিদগঞ্জ থেকে আনিসুর রহমান সুজন, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।